নতুন নতুন মোবাইলে Redmi 12, Note 12, 11 Lite এই ধরনের কাচের অরিজিনাল ব্যাকশেলগুলো।
অরিজিনাল ওরাইমো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস এবং পাওয়ার ব্যাংক।
রিগার্ডসি 200 ঘন্টার এই হেডফোনটা নিতে পারবেন মাত্র 550 টাকায়।
আর অনলাইনে নিতে চাইলে এক পিস নিতে পারবে।
অনলাইনে নিতে চাইলেও এক পিস দিতে হবে, সেক্ষেত্রে আমার আগের ভিডিওতে বলা আছে এক্সট্রা প্যাকিং চার্জ 60 টাকা দিতে হবে।
ওকে ভাই,
এটা হচ্ছে 4 in 1 কেবল ভাই।
কিভাবে?
এটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার USB to iPhone, মানে আইফোনে চার্জ দেওয়া যাবে।
ওকে ওকে,
তারপর হচ্ছে USB to type C, type C তে চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে type C to টাইপ সিও হবে, আইফোনও হবে।
তারপর হচ্ছে type C থেকে আইফোন হবে। লজিক কেচিং, এটা হচ্ছে মোবাইলের লজিক আইটেম নিতে পারেন, তারপর কেচিং আইটেম নিতে পারেন। এটা খুবই ইউনিক একটা মাল এবং অরিজিনাল 44 ওয়াটস আছে। কেবল খোঁজে, এগুলো খুবই ভালো মানের কেবল, রিকেটসি। বক্স হেডফোন আছে, এটা নিতে পারবেন 65 টাকা, 501 65 টাকা, বাডস 2 এটা 50 টাকা, এটা নিতে পারবেন। চার্জ থাকে খুবই, আর সাউন্ড কোয়ালিটি খুবই ডিজে টাইপের সাউন্ড, মনে হবে যে আপনি কনসার্টে আছেন এরকম টাইপের সাউন্ড পাবেন।
কানে লাগাইলে
অনেকে বাচ্চাদের জন্য টেবিল ল্যাম্প চায়, তো এই কারণেই এই আকর্ষণটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের আপনার হচ্ছে নিত্য নতুন খেলার একটা পর্যায় হিসাবে এটা
বেস কিন্তু ভাই অস্থির,
Welcome to the World Audition.
হ্যাঁ ইউনিক টাইপের স্পিকার, এটা দেখেন।
Unique টাইপের,
তো এই ডিভাইসটা হচ্ছে কারেন্ট চলে গেলেও ওয়াইফাই কানেক্ট থাকবে, আপনি চাইলে এটা পকেটেও ক্যারি করতে পারবেন।
টাইপ সি রিচার্জেবল থাকবে।
হ্যাঁ, টাইপ সি রিচার্জেবল। মোবাইলের টাইপ সি পোর্টের মধ্যে ঢুকিয়ে আপনার মোবাইলের সেটিং এ যে ওটিজিটা অপশন করলেই এদিক দিয়ে সিগারেট ধরাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে সিলেট, এটা হচ্ছে 8.5 ইঞ্চি, এটা চার্জার 65 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার, 85 ওয়াটের চার্জার। আপনার কেবল আইটেম থেকে শুরু করে কম দামি বেশি দামি gadget item, speaker item, power bank, Bluetooth, earbuds, মোবাইলের পার্টস আইটেম, লজিক আইটেম, তারপর অরিজিনাল ব্যাকসেল আইটেম।
logic item আছে অনেক
এই যে দেখেন, এটা হচ্ছে লেডিসদের জন্য, এটা 4টা কালার হয়, ওয়্যারলেস ব্লুটুথ প্লাস হচ্ছে লাইটিং হবে।
বেশি ইউজ করে।
এগুলো হচ্ছে 3-4টা মডেলের ট্রিমার আছে, এগুলো 400 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
জারপটের মতন, মামপটের মতন এটা একটা দেখা যায়, স্পিকারটা খুবই ইউনিক, এটার মধ্যে 5 থেকে 6টা কালার হবে। এটাও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এই যে 8 জিবি লাইট জ্বলবে।
ডিজিটাল স্মোকিং লাইটার
তারপর হচ্ছে 3 মাথা একটা কেবল আছে, এটা নিতে পারবেন। আরেকটা নতুন খুব কোয়ালিটি ফুল, দেখেন ভাই বক্সটা, হ্যাঁ এটা ঘুরে, এটা নিতে পারবেন।
ঘুরে তো, এটা ঘুরবে,
এটা হচ্ছে বার্ডস কেসের অরিজিনালটা, অরিজিনালটা মানে এটাই সর্বপ্রথম মাল আসে।
বার্ডস কেসে অরিজিনাল।
বিম্যাক্সের নতুন একটা এয়ারপডস আসছে, এটা নিতে পারেন। এটা ভাইরাল প্রোডাক্ট জসডন। আপনার ভিডিও দেখে কমপক্ষে 50 জনের মতো সিঙ্গেল আমার দোকান থেকে নিছে। 120 ঘন্টা দুইটা নিতে পারবেন, একটা হচ্ছে তুলা সহ আর একটা হচ্ছে তুলা ছাড়া। এটা দাম একটু বেশি হলো মানে ভালো, এরকম জিনিসগুলো আমরা সবাই চাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে রিগার্ডসি, বাসুস আর হচ্ছে ওরাইমোর অরিজিনাল অথেন্টিক মালগুলো যদি কেউ বিক্রি করতে চান কিংবা সরাসরি নিতে চান, সেক্ষেত্রে আমার দোকানে যোগাযোগ করবেন। অ্যাঙ্কারের একটা কেবল আছে, এটা নিতে পারবেন টাইপ সি মাইক্রো আইফোন, 18 ওয়াটের চার্জার আছে, এটা নিতে পারবেন 180 টাকা। এখানে আলো ব্র্যান্ডের কিছু মাল আছে, 6 মাসের ওয়ারেন্টি সহ। Mobile stand Q07, Q07 light, light ছাড়া। তারপরে এই একটা স্ট্যান্ড আছে ফুললি হচ্ছে আপনার স্টিলের স্ট্যান্ড, এটা নিতে পারবেন, পাওয়া যায়। এটা বড় ব্যাটারি মাল 230 টাকা।
230।
আর হচ্ছে M20, M19, এগুলো পর্যায়ক্রমে। এটার অরিজিনাল নোকিয়ার কেচিং, বাটন কেচিং এখন আছে ভাই।
ওকে,
এটা হচ্ছে DM9 এবং 7, 190 টাকা। এটা হচ্ছে অরিজিনাল হেডফোন ক্রিয়েটিভ। এছাড়াও 10-12টা মডেলের আপনার পাতা হেডফোন আছে, এগুলো পর্যায়ক্রমে 30 থেকে 35 টাকা। মিনি রিডার নিতে পারবেন 14 টাকায়, টাইপ সি রিডার নিতে পারবেন 16 টাকায়।
অরিজিনাল ওরাইমো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস এবং পাওয়ার ব্যাংক, এছাড়া মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় আইটেম থাকবে সজল টেলিকমে। সাথে আছে আমাদের সজল ভাই। ভাইয়া আজকে কি কি দেখাবেন বলেন তো ভাই,
আজকে ভাই সব ইউনিক জিনিসগুলো দেখাবো।
ইউনিক জিনিসগুলা?
হ্যাঁ, ইউনিক জিনিসগুলো দেখাবো, কারণ আপনার ভিডিওতে আমি সবসময় দোকানের সব অ্যাক্সেসরিজ গুলো সবসময় দেখিয়ে থাকি, এক পিস এক পিস করে দেখাই। তো আজকে ইউনিক জিনিসগুলো এভাবে দেখাবো, প্লাস হচ্ছে দোকানের সব আইটেমগুলো আমি একে একে দেখাই দিই।
আচ্ছা ভাই, এক পিস এক পিস করে দেখান, আর এক পিস এক পিস করে তো দেনও দোকানে সরাসরি চলে আসলে।
জি জি ভাই, আপনার ভিডিওতে অসংখ্য কমেন্ট আছে, আমি দোকানে এক পিসের জন্য আসলেও কাস্টমারকে ইনশাল্লাহ ফেরাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর অনলাইনে নিতে চাইলেও এক পিস নিতে পারবে।
অনলাইনে নিতে চাইলেও এক পিস দিতে হবে, সেক্ষেত্রে আমার আগের ভিডিওতে বলা আছে এক্সট্রা প্যাকিং চার্জ 60 টাকা দিতে হবে।
ওকে ভাইয়া, তাহলে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি?
প্রথমে আমরা একটা কেবল দিয়ে শুরু করি ভাই,
প্রথম তো মনে হবে যে পানির পট।
মামপট প্লাস কেবল, যে খুলে দেখানো যাবে, একটা আগেই খুলে রাখছি।
আচ্ছা, খুলে দেখানো যাবে একটা? আচ্ছা,
এটা হচ্ছে 4 in 1 কেবল ভাই।
কিভাবে?
এটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার USB to iPhone, মানে আইফোনে চার্জ দেওয়া যাবে।
ওকে ওকে,
তারপর হচ্ছে USB to type C, type C তে চার্জ দেওয়া যাবে।
আচ্ছা, আর একটা হচ্ছে
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার type C থেকে আইফোন হবে।
type C to টাইপ সিও হবে, আইফোনও হবে, দুটোটাই
তারপর হচ্ছে আপনার আবার টিটি কেবলও হবে।
টিটি কেবলও হবে।
হ্যাঁ, তার মানে হচ্ছে আপনি চারটা পেয়ে যাচ্ছেন একসাথে।
অনেকগুলো অপশন থাকবে। আচ্ছা ভাই, প্রাইস কত এটা?
প্রাইস হচ্ছে মাত্র নিতে পারবেন এই মামপট সহ 180 টাকা। খুচরা বাজারে 500 550 টাকার মতন বিক্রি করা যায়।
স্যার নেকব্যান্ড, ইয়ারবাডস সবই থাকবে মোবাইল অ্যাক্সেসরিজের ভাইয়া,
Neckband, earbuds, speaker, A to Z সব থাকবে।
সব থাকবে।
জি, আপনি দোকানে দেখেন আপনার কেবল আইটেম থেকে শুরু করে কম দামি বেশি দামি gadget item, speaker item, power bank, Bluetooth, earbuds, মোবাইলের পার্টস আইটেম, লজিক আইটেম, তারপর অরিজিনাল ব্যাকসেল আইটেম।
ওকে, আচ্ছা, logic item আছে অনেক।
এই যে দেখেন নতুন নতুন মোবাইলের Redmi 12, Note 12, 11 Lite, এই ধরনের কাচের অরিজিনাল ব্যাকসেলগুলো অনেকের মোবাইল হাত থেকে পড়ে পিছনের অরিজিনাল ব্যাকসেলগুলো ভেঙে যায়। তো এগুলো যারা পাইকারি নিতে চান কিংবা খুচরা নিতে চান সরাসরি আমার দোকানে আসতে পারেন, ইনশাল্লাহ পাইকারি রেডি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া Oppo, Vivo, Huawei, Realme, MI এর যত ধরনের পার্টস, ব্যাক পার্ট এবং মিডল পার্ট আছে সবই আমার কাছে পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবে।
জি, এক কথায় হচ্ছে ভাই আমার কাছে আসলে A to Z সব পেয়ে যাবেন।
ওকে,
মোবাইলের পার্টস থেকে শুরু করে gadget item, speaker item, A to Z সব পেয়ে যাবেন আমার কাছে।
এ টু জেড সব পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট কি দেখতেছি আমরা? বেশি ইউজ করে।
জি, এটা হচ্ছে লেডিসদের জন্য, এটা চারটা কালার হয়, এটা চারটা কালার হয়।
আচ্ছা,
এটা ক্যাট হেডফোন নামে পরিচিত। এটা হচ্ছে 350 টাকা।
শুধু 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু 350 টাকা।
আচ্ছা, এটা তো ওয়্যারলেস হবে, ব্লুটুথ
হ্যাঁ, ওয়্যারলেস ব্লুটুথ প্লাস হচ্ছে লাইটিং হবে। হ্যাঁ, চতুর্দিকে লাইটিং জ্বলবে এটা।
লাইটিং হবে, STN 28 মডেল।
হ্যাঁ, SPN 28।
backup কেমন হয় এইগুলার?
এটা আপনার নর্মালি 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দেয়।
প্রাইস 350 টাকা।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
ওকে, নেক্সট কি দেখবো?
তারপর হচ্ছে জেবিএল এর দুইটা মাল আছে, জেবিএল হচ্ছে আর হচ্ছে হ্যাঁ ওরাইমো, এটা হচ্ছে আপনার নিতে পারবেন 450 টাকা করে।
ওরাইমো, ওরাইমো কপি কিন্তু এটা, ওরাইমো অরিজিনাল আছে এখানে।
হ্যাঁ, ওরাইমো কপি, হ্যাঁ ওরাইমো অরিজিনাল অথেন্টিক মালগুলো আছে।
আচ্ছা, সেগুলো আমরা দেখাবো।
এটা আমরা সবাই ভিডিও দেখতে থাকেন, ভিডিও শেষে অনেক।
ভাই বক্সে দেখেই বোঝা যাচ্ছে আমার হাতেরটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে কপি, বলেই দিচ্ছেন।
জি জি জি, এটা হচ্ছে দুইটাই 450 টাকা।
আচ্ছা, প্রাইস কোনটা কেমন কি থাকবে? 450 করে।
দুইটাই 450 টাকা।
ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার 40 ঘন্টা চার্জ থাকে ভাই এটা।
40 ঘন্টা।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রাভেলিং এর জন্য খুবই কমফোর্টেবল একটা।
ওকে,
অনেকেই বড় হেডফোন চায়, হ্যাঁ এয়ার হেডফোন, এটা নিতে পারেন, এটা পারচেস করতে পারেন। এটা নিতে পারবেন 980 টাকা।
হোকো ব্র্যান্ডের।
হ্যাঁ, হোকো ব্র্যান্ডের, এটা 980 টাকা।
ওকে,
চার্জ থাকে খুবই, আর সাউন্ড কোয়ালিটি খুবই ডিজে টাইপের সাউন্ড, মনে হবে যে আপনি কনসার্টে আছেন এরকম টাইপের সাউন্ড পাবেন।
কানে লাগাইলে এরকম এরকম মনে হবে।
জি জি জি, এরকম টাইপের সাউন্ড পাবেন।
ওকে, নেক্সট কি দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি আরো কিছু আপনার টেবিল ল্যাম্প দেখাই।
টেবিল ল্যাম্প।
টেবিল ল্যাম্প, এই যে এই একটা টেবিল, অনেকে বাচ্চাদের জন্য টেবিল ল্যাম্প চায়, তো এই কারণেই এই আকর্ষণটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, সবই রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল, এগুলা নিতে পারবেন 350 থেকে 400 টাকার মধ্যে দুইটা। এই একটা আছে বাচ্চাদের আপনার হচ্ছে নিত্য নতুন খেলার একটা পর্যায় হিসাবে এটা ক্রয় করে থাকে মানুষ, কারণ বর্তমান বাচ্চারা হচ্ছে অনলাইনে মোবাইলে আসক্ত।
ওকে,
ওই ক্ষেত্রে এটা দিয়ে মাউথে কথা বলতে পারবে, গান বলতে পারবে, কবিতা বলতে পারবে। এটা দুইটা মাউথ আছে, আবার একটা মাউথও আছে। 350 টাকা 450 টাকা নিতে পারেন।
সিঙ্গেল ডাবল দুই
সেই ক্ষেত্রে কোয়ান্টিটি বেশি নিলে দাম আর একটু কম পড়বে।
আরো কমবে।
হ্যাঁ, আরো কমবে।
ওকে
ট্রিমার আছে এখানে কিছু, এগুলো হচ্ছে 3-4টা মডেলের ট্রিমার আছে।
ওকে,
এগুলো 400 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। কিছু মডেল ওয়াইজ 500 টাকাও আছে, এর থেকেও কমে আছে।
আচ্ছা, এর থেকে কমে আছে কিনা আপনার কাছে?
এটা হচ্ছে T9 একটা ট্রিমার, এটা হচ্ছে ব্যাটারি একটা খোলা যায়, একটা হচ্ছে টাইপ সি সরাসরি চার্জ দেওয়া যায়।
কোনগুলা? আচ্ছা, এটা একটু খুলে দেখান। এটা কিন্তু খুবই জনপ্রিয় অল্প বাজেটের ভিতরে।
হ্যাঁ, এটা খুবই জনপ্রিয়, অল্প টাকার মধ্যে এটা অনেকে পারচেস করতে পারেন। এটা 2-3টা কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী দাম। এটা নিতে পারবেন 350 টাকায়।
সাউন্ড হচ্ছে মাইক্রো।
হ্যাঁ, সাউন্ড হচ্ছে।
আচ্ছা,
এটা নিতে পারবেন 350 টাকা। এছাড়া লো কোয়ালিটি আছে 280 টাকা, 250 টাকা। তিনটা রেটের মাল আছে, যে যেটা পারচেস করেন নিতে পারেন।
250 টাকা।
কেউ যদি অনলাইনে এক পিস নিতে চান সেক্ষেত্রেও দিতে পারবো, তবে সেক্ষেত্রে তাকে এক্সট্রা প্যাকিং খরচ 60 টাকা পে করতে হবে এবং ডেলিভারি চার্জ অবশ্যই সে দিবে।
অবশ্যই
নেক্সট আমরা কিছু স্পিকার দেখাই। এটা একটা দেখেন, এটা মনে হচ্ছে আগে আমরা ওই যে মাইক্রোলেভের আপনার ওয়েফার ইউজ করতাম, তো ওয়েফারের মধ্যে এই ধরনের সাউন্ড সিস্টেমটা থাকতো, হ্যাঁ ভলিউম সিস্টেমটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরবে ভলিউম সিস্টেম,
তো এটা একটা মানে জারপটের মতন, হ্যাঁ জারপটের মতন, মামপটের মতন এটা একটা দেখা যায়।
যার পর
স্পিকারটা খুবই ইউনিক, এটার মধ্যে 5 থেকে 6টা কালার হবে। 5 থেকে
বেস কিন্তু ভাই অস্থির।
হ্যাঁ
এরকম বেজ হবে।
এরকম সাউন্ড কোয়ালিটিও খুব হাই কোয়ালিটি।
ওকে,
4 থেকে 5টা কোয়ালিটি কালার হবে।
8 জিবি
হ্যাঁ, 8 জিবি নিতে পারেন, এটা 650 টাকা।
650 টাকা।
650 টাকা। জি হ্যাঁ,
ওকে, যেটা বললাম মানে ভিডিও দেখে যদি কেউ সরাসরি চলেই আসে দোকানে, যে কোনো আইটেম এক পিস নিতে পারবে।
যে কোনো এক পিস নিতে পারবে। জি, ভিডিও দেখে সরাসরি আসলে যে কোনো মাত্র এক পিস নিতে পারবে।
ওকে, আচ্ছা, এগুলো সবই রিচার্জেবল,
হ্যাঁ, এগুলো সবই রিচার্জেবল। এগুলো হচ্ছে খুবই ইউনিক কোয়ালিটির মাল, এগুলো লাইটিং সিস্টেম সহ। এটাও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এই যে 8 জিবি লাইট জ্বলবে, খুবই ইউনিক।
8 জিবি লাইট থাকবে।
কেউ যদি হোম থিয়েটারের জন্য, ঘরের জন্য নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন সে এক পিস, এক পিস চাইলেও সরাসরি নিতে পারবেন।
প্রাইস কত এটার?
এটার দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু বক্স থাকবে, আমরা আগে থেকে খুলে রাখছি যাতে অল্প সময়ে বেশি কিছু দেখাইতে পারে।
550 টাকা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে বক্স থাকবে। এটাও দেখেন, এটাও কিন্তু ইউনিক, এটার মধ্যে 8 জিবি লাইট আছে। প্রাইস হচ্ছে 480 টাকা।
480 টাকা।
জি, 480 টাকা।
ওকে, নেক্সট কি দেখবো?
তারপর এটা নিতে পারেন, এটাও আরেকটা দেখেন কি ইউনিক কোয়ালিটি।
ইউনিক কোয়ালিটি, হ্যাঁ,
হ্যাঁ, এটা নিতে পারবেন 450 টাকা।
450 টাকা।
450 টাকা।
তারপরে ছোটোর ভিতর আছে,
হ্যাঁ, ছোটর মধ্যে আছে, ছোট হলেও এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
Collier, share your music, share your love.
ওকে,
এটা নিতে পারবেন 500 টাকা।
এটা 500 টাকার ভিতরে থাকবে।
500 টাকা। জি, আরেকটা আছে ছোটর মধ্যে, এটা নিতে পারবেন আপনার 450 টাকায়।
ওকে, 450 টাকা।
হ্যাঁ, 450 টাকায় নিতে পারবেন।
ওকে, নেক্সট কি দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা এই যে JBL এর একটা কমন, এটা, হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 190 টাকায়।
আরো ছোট, 190 টাকা, JBL এর কমন যেটা,
190 টাকা। জি, ট্রাভেলিং এর জন্য ক্যারি করার জন্য আরেকটা হচ্ছে ইউনিক
ইউনিক টাইপের।
টাইপের স্পিকার। এটা দেখেন কোয়ালিটিটা গর্জিয়াস লুক, Gorgeous look.
ঘোরান তো ভাইয়া, ঘোরান তো। আচ্ছা, ওকে, আর লাইট তো আছেই সাথে।
লাইট তো আছেই। এটা নিতে পারবেন 980 টাকায়।
আচ্ছা, 980 টাকা।
জি, এখানে সবগুলোই চার্জিং ব্যাকআপ আপনার 8 থেকে 10 ঘন্টা দিবে মিনিমাম।
চার্জিং 8 থেকে 10 ঘন্টা থাকবে,
হ্যাঁ, যদি নাও দেয় তারপরেও 6 ঘন্টা দিবে, কিন্তু এটা 10 ঘন্টা থাকবে চার্জ।
6 ঘন্টা সর্বনিম্ন, 10 ঘন্টা।
হ্যাঁ, 10 ঘন্টা থাকবে চার্জিং ব্যাকআপ।
আর প্রাইস তো ফিক্সড, একদম হোলসেল প্রাইস বলতেছেন।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইস বলতেছি।
ওকে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভার। হানিফ ফ্লাইওভারের পাশেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় চলে আসবেন। 2 নম্বর গেট দিয়ে ঢুকে আসার সাথে সাথে একটা চায়ের দোকান পাবেন। চায়ের দোকান থেকে বরাবর সোজা, আমি যদি একটু জুম করে দেখাই, সজল টেলিকম। সজল টেলিকমের সাইনবোর্ড দেওয়া আছে, বাঁ দিকে ঘুরে এই সামনেই পেয়ে যাবেন। Digital smoking lighter.
জি, ডিজিটাল হচ্ছে এটা টাইপ সি পোর্ট।
ডিজিটাল কেন বললাম সজল ভাই বলেন তো? আগে খুলেন তো ভাই, কেমন কি সিস্টেম?
হ্যাঁ, এটা হচ্ছে যাদের যাদের মোবাইলে টাইপ সি পোর্ট আছে তারা মোবাইলের টাইপ সি পোর্টের মধ্যে ঢুকে আপনার মোবাইলের সেটিং এ যে ওটিজিটা অপশন করলেই এদিক দিয়ে সিগারেট ধরাতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নর্মাল যে অ্যান্ড্রয়েড ফোন ওইটা কি হবে কাজ করবে?
নর্মাল অ্যান্ড্রয়েডটাও হচ্ছে ওটা মাইক্রোফোন, যাদের টাইপ সি পোর্ট আছে তারা এটা ইউজ করতে পারবে, যে কোনো টাইপ সি পোর্ট থেকে এটা ইউজ করতে পারবে।
যে কোনো টাইপ সি ফোন দিয়েই হবে। আচ্ছা আচ্ছা, এইখানে দিলেই মানে ধরে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলেই ধরে যাবে। ওটি প্রাইস হচ্ছে, প্রাইসটা ইউনিক মডেল তো, প্রাইস হচ্ছে 180 টাকা।
প্রাইস কত এটার? 180 টাকা।
জি, 180 টাকা মাত্র।
ওকে,
এটা 6টা কালার আছে ভাই, 6টা।
6টা, একটা দেখাইছেন, 6টা কালার থাকে।
হ্যাঁ, একটা দেখাইছি, 6টা কালার আছে, 6টাই নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই এই যে WGP UPS, এখন তো গরমের সিজন চলতেছে।
হ্যাঁ, গরমের সিজন চলতেছে, দেশগ্রাম বলেন ঢাকা শহর বলেন, অনেকেই মনে করেন যে অনলাইন ভিত্তিক কাজকর্মে ব্যস্ত থাকে, মানে অনলাইন প্ল্যাটফর্মেই আমরা সবাই এখনো মূলত আমাদের কর্মজীবনটা পরিচালিত করি, সেই ক্ষেত্রে ওয়াইফাইটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো এই ডিভাইসটা হচ্ছে কারেন্ট চলে গেলেও ওয়াইফাই কানেক্ট থাকবে।
আচ্ছা, ক্যামেরা তো চলবে, সিসি ক্যামেরা, ওয়াইফাই, রাউটার সবই চলবে।
হ্যাঁ, ক্যামেরাও চলবে, সিসি ক্যামেরা, হ্যাঁ সবই চলবে, এটা নিতে পারেন।
এটা অরিজিনাল নাকি কপি?
হ্যাঁ, এটা অরিজিনাল ভাই, এটা মার্কেটে কপি মাল এখনো আসে নাই।
বর্তমান প্রাইস কত এগুলার?
বর্তমান প্রাইস হচ্ছে এটা 1350 টাকা। জি, 1350 টাকা।
1350 টাকা।
নেক্সট দেখবেন হচ্ছে কিছু হেডফোন, আনকমন হেডফোন। এটা হচ্ছে টাইপ সি হেডফোন, এটা 220 টাকা, আইফোন 16 এ সাপোর্টেড।
ওকে,
তারপর হচ্ছে অ্যাপেলের একটা ইয়ারফোন আছে, এটা হচ্ছে 95 টাকা অ্যাপেলের ইয়ারফোন। তারপর হচ্ছে তিন মাথা একটা কেবল আছে, এটা নিতে পারবেন হচ্ছে 150 টাকা।
রিও 3 in 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 in 1 150 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Type B C তিনটাই হবে একটা দিয়ে।
type B C iPhone, হ্যাঁ তিনটাই হবে।
ওকে,
হ্যাঁ, তারপর নিতে পারবেন চার্জার, 65 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার, 85 ওয়াটের চার্জার, হ্যাঁ সবই থাকবে।
সবই থাকবে।
তিনটা চার্জার নিতে পারবেন আপনারা 550 থেকে 1000 টাকার মধ্যে।
ব্র্যান্ড কি একটাই OnePlus নাকি?
হ্যাঁ, ব্র্যান্ড ওয়ান প্লাস শুধু একটাই ব্র্যান্ড। আর ভিভো হচ্ছে অরিজিনাল 44 ওয়াটের একটা মাল আসছে, এটা খুবই ইউনিক একটা মাল এবং অরিজিনাল 44 ওয়াটস আছে এটা।
ওকে, এটা পাবে,
হ্যাঁ, এটা পাবেন, যাদের এটা প্রয়োজন সিঙ্গেল নিতেও পারবেন 550 টাকা, বা পাইকারিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ফাস্ট চার্জ লেখাই আছে।
হ্যাঁ, ফাস্ট চার্জ লেখা আছে। তবে সেই ক্ষেত্রে ভাই এক পিসের জন্য সরাসরি দোকানে আসলে ভালো হয়।
ওকে ওকে,
তারপর আরেকটা চার্জার আছে, এটা হচ্ছে মাল্টি চার্জার ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে যে কোনো মোবাইলে সাপোর্টেড, মিনিটে কমপক্ষে 1% চার্জ হবে।
ওকে,
এটা আপনারা নিতে পারবেন 6টা ব্র্যান্ডে, আপনার ওপ্পো, রিয়েলমি, এমআই, ভিভো, তারপর হচ্ছে ওয়ানপ্লাস 6টা মডেলের মধ্যে এটা নিতে পারবেন।
OnePlus
দাম পড়বে মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপর আরেকটা নতুন খুব কোয়ালিটিফুল, দেখেন ভাই বক্সটা, এটা হচ্ছে শাহী ব্র্যান্ডের নিকব্যান্ড, শাহী ব্র্যান্ডের নিকব্যান্ড।
ওকে, শাহী ব্র্যান্ডের এটা
এটা নিতে পারবেন আপনার পর্যায়ক্রমে 580 টাকা, আর হচ্ছে 480 টাকা, আর হচ্ছে 520 টাকা।
580 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আসলে কোয়ালিটি খুবই ভালো, এগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন মাল।
আসলে তো কোয়ালিটি ভালো হবে। ওকে,
তারপর একটা ইউনিক, আমি নতুন নতুন ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করি, একটা স্ট্যান্ড ভাই, আপনি একটু ওয়েটটা দেখেন, এটার
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড, হ্যাঁ এটা অনেক ওয়েট। হ্যাঁ, এটা তো খোলা যাবে।
অনেক ওয়েট ভাই, এটা আপনার মনে হয় না যে 400 গ্রাম হবে?
এটা 350 গ্রামের কম না।
হ্যাঁ, 350 গ্রামের কম না। আর দেখেন এটা একটু ফোকাস করেন কি মোটা, হ্যাঁ এটা ঘুরবে, খুবই মোটা।
আচ্ছা আচ্ছা, এটা খুলেন তো। আচ্ছা, এটা তো ঘুরবে এরকম। আচ্ছা, আপনি ঘুরান তো। আচ্ছা, স্ট্যান্ড একটা দেখাচ্ছেন, আরো তো স্ট্যান্ড আছে আপনাদের কাছে।
আরো স্ট্যান্ড আছে, আসলে আমি প্রতিটা ভিডিওতে এই সিঙ্গেল সিঙ্গেল করে সব মাল দেখাই, কিন্তু আজকে ইউনিক মালগুলো দেখাচ্ছি, পরে আমি সবগুলো রেট একটা একটা করে বলে দিব।
আচ্ছা, ভিডিও শেষের দিকে বলার চেষ্টা করবো।
যে ভিডিও শেষ।
প্রাইস তো বললেন না, এটা ঘুরে তো, এটা ঘুরবে।
হ্যাঁ, এটার প্রাইসটা নিতে পারবেন। হ্যাঁ, এটা ঘুরে, এটা নিতে পারবেন 350 টাকা, 350 টাকা, অনলি 350 টাকা।
350 টাকা। আচ্ছা, এর থেকে অনেক কম দামিও আছে, 5-6 টাকা থেকে শুরু হবে মোবাইল স্ট্যান্ড, সেটা প্লাস্টিকের থাকবে।
হ্যাঁ, অনেক কম দামি আছে। জি জি জি। তারপর এই যে আপনার ANC 2, এটা হলো বার্ডস কেস।
আচ্ছা,
বার্ডস কেস আমরা 280 টাকা, 300 টাকা, 320 টাকা বিক্রি করে থাকি। এটা হচ্ছে বার্ডস কেসের অরিজিনালটা, অরিজিনালটা মানে এটাই সর্বপ্রথম মাল আসে।
বার্ডস কেসের অরিজিনাল
তো এটা মার্কেটে মাল ছিল না, এখন আবার আসছে। ওদিকে একটু ফোকাস করেন, এই যে 280 টাকার মালগুলো, 280 টাকা, হ্যাঁ 300 টাকা, তিন রেটের মাল আছে।
এইগুলা
আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন হচ্ছে 380 টাকা।
চোখের দেখায় তো সবই সেম সেম মনে হয়,
চোখের দেখায় সবই এক, এটা হচ্ছে ভিতরে মালের কোয়ালিটি গুলো ডিফারেন্স, ঠিক আছে।
ডিফারেন্স থাকবে।
এটা নিতে পারবেন 380 টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার রিগার্ডসি ব্র্যান্ডের কিছু আপনার এই যে লাইটিনিং কেবল আছে, অনেকে হচ্ছে টাইপ সি থেকে আইফোনের কেবল খোঁজে, এগুলো খুবই ভালো মানের কেবল রিগার্ডসি।
ঠিক আছে।
হ্যাঁ, কেউ যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন দোকানে এসে।
ওকে, প্রাইসটা বললেন না তো এটা?
না, এটা প্রাইসটা বললাম না। তারপর হচ্ছে আপনার বিম্যাক্সের নতুন একটা এয়ারপডস আসছে, এটা নিতে পারবেন 380 টাকায়।
380 টাকা।
জি, 380 টাকা।
ওকে, ব্যাকআপ কেমন হবে এগুলার?
হ্যাঁ, ব্যাকআপে আপনার 8 থেকে 10 ঘন্টা থাকবেই অবশ্যই।
8 থেকে 10 ঘন্টা থাকবে।
তারপর হচ্ছে রিগার্ডসির আপনার 50 ঘন্টার এই মালটা নিতে পারেন, এটা নিতে পারবেন 380 টাকায়।
380 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 380 টাকা। তারপর 120 ঘন্টা রিগার্ডসির এটা নিতে পারেন।
120 ঘন্টা রিকারসি।
হ্যাঁ, 120 ঘন্টা দুইটা নিতে পারবেন, একটা হচ্ছে তোলা সহ আর একটা হচ্ছে তোলা ছাড়া। এটা পর্যায়ক্রমে আপনারা 600 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা নিতে পারবেন।
আগে তো একটু বেশি ছিল প্রাইস এর থেকে।
হ্যাঁ, আগে 650 টাকা ছিল, এখন একটু দামটা করছে।
ওকে,
তারপর রিগার্ডসির আরেকটা আছে, রিগার্ডসির 200 ঘন্টার এই হেডফোনটা নিতে পারবেন মাত্র 550 টাকা। জি, 550 টাকা।
550 টাকা। আচ্ছা, 200 ঘন্টা 550 টাকা, আবার 120 ঘন্টা এর থেকে বেশি বা 600 টাকা, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই কোম্পানি বানাইছে, এটা হচ্ছে আগে আসছে মাল। হ্যাঁ, কোম্পানি ম্যানুফ্যাকচার করে পরবর্তীতে এই 200 ঘন্টাটা আর একটু কম রেটে সাপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি।
আগে আসছে, এই হলো কাহিনী।
হ্যাঁ, এই হচ্ছে কাহিনী।
আর এটার মনে হয় ব্যাটারিটা একটু বড় হবে এর থেকে,
হ্যাঁ, এটা ব্যাটারিটা বড় হবে, প্লাস এটা দুইটাই মেমোরি সাপোর্টেড, দুইটাই মেমোরি সাপোর্টেড।
দুইটাই হবে। ওকে, নেক্সটই দেখবো আমরা
নেক্সট হচ্ছে আমরা একটু ওরাইমোর মালগুলো দেখাই। যদি কেউ আসলে আমরা সবাই এখন দাম একটু বেশি হলো মানে ভালো এরকম জিনিসগুলো আমরা সবাই চাই, তো সেই ক্ষেত্রে রিগার্ডসি, বাসুস আর হচ্ছে ওরাইমোর অরিজিনাল অথেন্টিক মালগুলো যদি কেউ বিক্রি করতে চান কিংবা সরাসরি নিতে চান সেক্ষেত্রে আমার দোকানে যোগাযোগ করবেন।
Oraimo. হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পিঙ্ক কালার একটা ওরাইমোর বেল্ট, এগুলো অথেন্টিক জিনিস, পাইকারি রেটেই রাখা হবে। যদি কেউ আসেন দোকানে তাহলে নিতে পারবেন।
okay,
এটা হচ্ছে একটা ওরাইমোর ঘড়ি, clock, digital clock, হ্যাঁ স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে ladies smart watch.
smart watch, smart watch, ladies smart watch, power bank থাকবে ওরাইমোর।
হ্যাঁ জি। তারপর হচ্ছে 22.5 ওয়াটের 10,000 এবং 20,000 ওরাইমোর দুইটা পাওয়ার ব্যাংকই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল 100%, কোনো ভুল নাই।
এছাড়া 100% অরিজিনাল, এগুলো অথেন্টিক প্রোডাক্ট ভাই। কেউ যদি সরাসরি, হ্যাঁ কেউ যদি সরাসরি আসেন সেক্ষেত্রেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে এক পিস চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, হাতে ধরলেই তো বোঝা যাচ্ছে ওয়েটটা বেশি আছে। ওকে,
সেক্ষেত্রে দোকানের সকল প্রোডাক্টের ছবি এবং প্রাইস আমার কাছে আছে। যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে সাথে সাথে ছবিগুলো পাঠিয়ে দেব।
হ্যাঁ,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ভাই, যারা ঈদের পর নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, হ্যাঁ, কোরবানি ঈদের পর নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য একটি বিশাল সুখবর হচ্ছে আমার দোকানে ইতিমধ্যে অনেক নতুন উদ্যোক্তা এসে নতুনভাবে আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করছে।
ওকে, কোরবানি ঈদের পর, হ্যাঁ
ঈদের পর যারা আবার নতুন করে ব্যবসা শুরু করতে চান তারা আমার কাছে সরাসরি দোকানে আসবেন, আমার সাথে পরামর্শ করবেন কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে আপনার ব্যবসা উন্নতি করতে হয়, কিংবা কিভাবে আপনি মনে করেন বেকার থেকে একটা কর্মজীবী লাইফে পৌঁছাতে পারেন, সেই পরামর্শ আমি আপনাকে দিব ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, এর পাশাপাশি যেগুলো আছে আমরা ছোট্ট করে যদি একটু ঘুরাই দেখাই দিই।
হ্যাঁ, ছোট্ট করে সবকিছু রেট বলে দিব। আমরা এখান থেকে শুরু করি।
ওকে,
এটা হচ্ছে স্যামসাং এর একটা হেডফোন, এটার দাম হচ্ছে মাত্র 36 টাকা।
36 টাকা। ভাই আমরা যখন একটা স্মার্টফোন কিনি শোরুম থেকে, এর একটা ধরাই দিয়ে বলে অরিজিনাল।
জি জি জি, হ্যাঁ, অরিজিনাল যদি থাকে অরিজিনাল বলে, কিন্তু এইটা নর্মালি 100 থেকে 150 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, আপনার হচ্ছে কত বলছেন?
36 টাকা, হ্যাঁ মাত্র 36 টাকা।
36 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে DM10 আছে, এটা হচ্ছে 140 টাকা। HM12 আছে 145 টাকা, 145 টাকা আছে।
145 টাকা,
এগুলো বক্স হেডফোন আছে, এটা নিতে পারবেন 65 টাকা। 501 65 টাকা। বাডস 2 এটা 50 টাকা, এটা নিতে পারবেন হচ্ছে 60 টাকা। শাহ হেডফোন এটা 65 টাকা। তারপর বক্স হেডফোন এগুলো নিতে পারবেন সবগুলো হচ্ছে 55 টাকা।
55 টাকা।
40 ঘন্টা 45 ঘন্টার একটা নেকব্যান্ড আছে, এটা নিতে পারবেন মাত্র 200 টাকা।
রিকার্সিভ।
হ্যাঁ, রিগার্সি। তারপরে এখানে আসেন, একটা একটা দেখাতে, এটা মাইক্রো কেবল এক্সেলের, এটা নিতে পারবেন 60 টাকা। এটা হচ্ছে রিমেক্সের মাইক্রো কেবল, এটা 65 টাকা।
ওকে,
রিডোর কেবল এটা হচ্ছে আপনার 45 টাকা। তারপর নিকজেনের একটা টাইপ সি কেবল আছে, এটা হচ্ছে 35 টাকা। কিং হেডফোন 45 টাকা। এই বক্স হেডফোন গুলো এটা হচ্ছে আপনার 65 টাকা। তারপর হচ্ছে 38 টাকা।
38,
C100 এটা নিতে পারবেন মাত্র 38 টাকা।
ওইটাও ইয়ারফোন আর কি।
তারপর বিমেক্সের কিছু ভালো কেবল আছে, এটা নিতে পারবেন মাইক্রো এবং টাইপ সি 50 থেকে 55।
ভাই ওয়ার বিটটা বলেন তো, এটা কিন্তু খুবই ভালো মানে আমি নিজে ইউজ করি।
হ্যাঁ, অরবিটটা এটা নিতে পারবেন মাত্র 45 টাকায়, শুধু 45 টাকা ভাই।
কত? 45। অরিজিনালটা কি?
না, এটা কপি মাল, এটা মাত্র 45 টাকা, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে, এই জন্য তো খুবই।
তারপর অ্যাঙ্কারের একটা কেবল আছে, এটা নিতে পারবেন টাইপ সি মাইক্রো আইফোন, আপনার টাইপ সি 65 টাকা।
আইফোন 75 না? ওকে
হ্যাঁ, আইফোন 75 টাকা। তারপর এটা হচ্ছে আপনার 75 টাকা, রিমেক্সের অরিজিনাল 512 75 টাকা। তারপর হচ্ছে এখানে 18 ওয়াটের চার্জার আছে, এটা নিতে পারবেন 180 টাকা। এখানে আলো ব্র্যান্ডের কিছু মাল আছে, 6 মাসের ওয়ারেন্টি সহ, 14 ওয়াট, 15 ওয়াট, 25 ওয়াট বিভিন্ন ওয়াটের আছে। এছাড়া আপনার ছোট বাটন ফোনের জন্য আলোর চার্জার আছে, এগুলো নিতে পারবেন।
ওকে, তারপরে mobile stand
পর্যায়ক্রমে mobile stand Q07, Q07 light, light ছাড়া, লাইট সহটা নিতে পারবেন 220 টাকা, লাইট ছাড়াটা নিতে পারবেন 185 টাকা, XT02 নিতে পারবেন হচ্ছে 150 টাকা। তারপর এই একটা স্ট্যান্ড আছে, ফুললি হচ্ছে আপনার স্টিলের স্ট্যান্ড, এটা নিতে পারবেন মাত্র 90 টাকায়।
এটাও ঘুরবে।
হ্যাঁ, এটাও ঘুরবে, মাত্র 90 টাকায় নিতে পারবেন এটা।
ওকে,
মাত্র 90 টাকা নিতে পারবেন। আরেকটা স্ট্যান্ড আছে, এটা নিতে পারবেন 120 টাকায়।
প্লাস্টিক। ওকে,
হ্যাঁ, তারপর আরো দুইটা স্ট্যান্ড আছে, এটা পর্যায়ক্রমে নিতে পারবেন হচ্ছে 65 টাকা করে।
65 টাকা।
এটাও 65 টাকা, এটাও 65 টাকা। এটা খুবই জনপ্রিয় একটা, এটা নর্মালি 100 থেকে 150 টাকা বিক্রি করা যায়।
M10 কেমন থাকবে প্রাইস?
M10 থাকবে হচ্ছে আপনার ছোট ব্যাটারিগুলো আপনার মার্কেটে 200 টাকা পাওয়া যায়, এটা বড় ব্যাটারি মাল 230 টাকা। আর হচ্ছে M20, M19 এগুলো পর্যায়ক্রমে 250 টাকা নিতে পারবেন।
230।
আর বার্ডস কেসটা এটা তিনটা কোয়ালিটির আছে, আগেই বলছি 280 টাকা, 300 টাকা এবং অরিজিনালটা 380 টাকা।
সেটা আমরা দেখছি 380 টাকা,
হ্যাঁ, সেটা আপনার দেখছেন। আলট্রা পডস প্রো এগুলো হচ্ছে 220 টাকা, আর ম্যাক্স হচ্ছে আপনার 190 টাকা। আর এই যে ভাই আরেকটা ভাইরাল প্রোডাক্ট, এটা এর আগের ভিডিওতেও দেখাইছি, এটা প্রত্যেক ভিডিওতেই দেখায়, কারণ হচ্ছে এটা ভাইরাল প্রোডাক্ট জসডন।
190 টাকা। জোসডন
আপনার ভিডিও দেখি কমপক্ষে 50 জনের মতো সিঙ্গেল আমার দোকান থেকে নিছে, একটা একটা করে নিছে 50 পিসের মতন।
একটা একটা করে।
এটা হচ্ছে তিনটা কালার হয়, ব্ল্যাক, গ্রে এবং হোয়াইট।
ওকে,
তিনটা কালারের পর্যায়ক্রমে আপনি 350 টাকায় নিতে পারবেন। চার্জ থাকবে মিনিমাম 12 থেকে 15 ঘন্টা, মিনিমাম 12 থেকে 15 ঘন্টা।
মিনিমাম। তবে 12 ঘন্টা সুন্দর মতন চলবে আর কি।
হ্যাঁ, 12 ঘন্টা। যদি 12 ঘন্টা না থাকে সেক্ষেত্রে দোকানে মালটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
সাউন্ড কোয়ালিটি, ওইটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ব্যাকআপ কম হইলেও।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এদিকে কিছু দেখেন, এদিকে একটা ফ্যান আছে ভাই, নতুন একটা ফ্যান। এই ফ্যানটা নিতে পারবেন মাত্র 240 টাকায়। খুবই বাতাস ভাই, আপনি একটু চেক করে দেখেন আপনি ফ্যানের বাতাসটা, ঠিক আছে?
ওকে ওকে,
ইউনিক একটা, আপনি চাইলে এটা পকেটেও ক্যারি করতে পারবেন।
টাইপ সি রিচার্জেবল থাকবে, আবার ব্যাটারি চাইলে উনি চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, টাইপ সি রিচার্জেবল, এটা তিনটা কালার আছে। হ্যাঁ, ব্যাটারি চাইলেও খুলে চেঞ্জ করতে পারবে।
ওকে, তারপরে লজিক আইটেম যেগুলো আছে আপনার,
হ্যাঁ, লজিক আইটেম এগুলো পর্যায়ক্রমে সবই নিতে পারেন।
ওকে,
লজিক কেচিং, এটা হচ্ছে মোবাইলের লজিক আইটেম নিতে পারেন, তারপর কেচিং আইটেম নিতে পারেন। এখানে 25 ওয়াটের চার্জার আছে ভাই 280 টাকা।
এটা স্যামসাং এর এগুলা।
হ্যাঁ, স্যামসাং এর এগুলা। তারপর এই একটা ব্লুটুথ আছে, এটা নিতে পারবেন 450 টাকা। ম্যাক্সের কিছু মাল আছে।
ওকে
আসলে ব্যাপারটা হচ্ছে কি, দোকানের মাল এত কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরও আমি আপনার ভিডিওর মাধ্যমে চেষ্টা করি কাস্টমারকে নতুন নতুন মালের তথ্য দেওয়ার, ছবি দেখানো এবং রেট দেওয়ার। আর জি, পিছনে হচ্ছে এগুলা সেটের অরিজিনাল নোকিয়ার কেচিং, বাটন কেচিং, এগুলো আপনার নতুন 105, 105, 17 প্রায় 20 থেকে 25টা আইটেম পেয়ে যাবেন মাত্র 35 টাকায়।
ভাই, ওই যে আপনার পিছনে যেগুলো আছে মোবাইল কেসিং, ওকে, শুধু 35 টাকা।
মাত্র 35 টাকা পেয়ে যাবেন। যারা পাইকারি নেবে তাদের যে উদ্দেশ্যে বলা। ব্যাকসেল গুলো হচ্ছে আপনার 150 টাকা থেকে শুরু, 150, 100 টাকা থেকে শুরু, 280, 300 বডি কেচিং এরকম রেটের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবই থাকবে।
হ্যাঁ, যারা এগুলো বিক্রি করে তাদের এই সম্পর্কে অভিজ্ঞতা আছে। আর কাস্টমারদের উদ্দেশ্যে আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি চেষ্টা করি কাস্টমার আমার দোকানে যদি কেউ আসে তাকে এক পিসও দেওয়ার জন্য। আর আমি মনে করি আমার কাস্টমার যদি সে দোকানে আসে, সে এক পিস নিল আমার কাস্টমার, সে যদি পাইকারি নয় তাহলেও আমার কাস্টমার। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওতে সবসময় রেট দিলে খুচরা ব্যবসায়ীদের অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি সব সময় একটু হাতে রেখে রেট দেওয়ার জন্য, বা এমন একটা রেট দেওয়ার জন্য যাতে ব্যবসায়িক জগতে ক্ষতি না হয়। আসলে ভাই আমি একটা মালের রেট দিলাম মনে করেন এটা 380 টাকা, অথচ আমি 360 টাকায় কিনতে হয়। আমি তো ভাই নিজের জায়গা জমি বিক্রি করে এসে মালের টাকা দিব না, কাস্টমারকে সার্ভিস দিব না। আমি ভিডিওতে সেই রেটটাই বলি যেই রেটটা কাস্টমারের দোকানে আসলে ওই রেটটায় আমি মালটা দিতে পারবো, যেটা বলবো সেটাই ফিক্সড।
যেটা বলবেন ওইটাই পাবে,
আমি ওইরকম কথা কাজে মিল রাখার চেষ্টা করি ভাই। ভিডিওতে এক রেট বলে কাস্টমারকে হয়রানি করাটা আমাদের উদ্দেশ্য না।
বিভ্রান্ত করে অনেকে,
আমার উদ্দেশ্য হচ্ছে সঠিকভাবে মূলনীতি নিয়ে ব্যবসা করে সামনের দিকে এগিয়ে যাওয়া। আমার ব্যবসা ভালো হোক খারাপ হোক এটা উপরওয়ালা নির্ধারণ করবে, কিন্তু ভিডিওতে বলবো একটা, কিন্তু দোকানে আসলে কিংবা কাস্টমার ফোন করলে বলবো আরেকটা। এটা কাস্টমার আমার থেকে কখনোই আশা করেনি, পায়ও নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে এরকমটা পাবে না।
ভবিষ্যতে পাবেন
এদিকে কিছু হেডফোন আছে ভাই, এটা হচ্ছে DM9 এবং 7, 190 টাকা। এটা হচ্ছে অরিজিনাল হেডফোন ক্রিয়েটিভ।
ক্রিয়েটিভ।
হ্যাঁ, অনেকে আমার ভিডিওতে দেখে এক পিসও নিয়ে এসে সে অরিজিনাল বলছে, ভালো বলছে। প্রয়োজনে আমার কমেন্টগুলো দেখে তারপর আমার দোকানে আসবেন, না হয় আসবেন না। আসলে ভাই আপনাকে ভালো সার্ভিস দেওয়ার দায়িত্ব আমার, আর আপনার ভালো একটা জায়গা খুঁজে বের করার দায়িত্বটা আপনার। তো আপনি ভালো বিবেচনা করে আসবেন, আসলে কোথায় গেলে আপনি ভালো সার্ভিসটা পাবেন, বিবেচনার দায়িত্ব টোটালি আমার।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার দিক দিয়ে আমি চেষ্টা করব সর্বোচ্চ আমার কথায় কাজে মিল রেখে তারপর ব্যবসা করার জন্য এবং আপনাদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করার জন্য।
ওকে
এদিকে কিছু মাল আছে, এটা হচ্ছে সিলেট, এটা হচ্ছে 8.5 ইঞ্চি, এটা নিতে পারবেন আপনি 110 টাকা, এবং মাল্টি কালারটা হচ্ছে 130 টাকা। 10 ইঞ্চিটা নিতে পারবেন হচ্ছে 200 টাকা এবং 12 ইঞ্চিটা নিতে পারবেন 230 টাকা।
ওকে,
এছাড়া এখানে AKG headphone আছে, এটা নিতে পারবেন 65 টাকা। তারপর হচ্ছে এটা একটা ভিলেন ব্র্যান্ডের ক্যাবেল আছে, এটা মাইক্রো এবং টাইপ সি দুইটাই নিতে পারবেন, এটা নিতে পারবেন 65 টাকা। এছাড়াও হচ্ছে type C bullet, OTG bullet, iPhone bullet নিতে পারবেন। এছাড়াও 10-12টা মডেলের আপনার পাতা হেডফোন আছে, এগুলো পর্যায়ক্রমে 30 থেকে 35 টাকা, এমনকি কিছু মডেল 40-45 টাকার মধ্যেও আছে। এছাড়া আপনার কিছু রিডার আছে, যেমন OTG reader, type C reader, এগুলো আপনার মিনি রিডার নিতে পারবেন 14 টাকায়, টাইপ সি রিডার নিতে পারবেন 16 টাকায়, OTG নিতে পারবেন 24 টাকায়। এছাড়াও আপনার কিছু এই যে এয়ারপডসের কাভার আছে, এগুলো নিতে পারবেন চাইলে। সর্বোপরি কথা হচ্ছে কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে আপনি ব্যবসা করার শুরু যদি হয়ে থাকে যে আপনি নতুন করে ব্যবসা শুরু করবেন, কিভাবে শুরু করবেন এই আইটেম নিয়ে মাত্র যদি কেউ 2 থেকে 3 হাজার টাকা নিয়ে পুঁজি নেয়, সেই ক্ষেত্রে কিভাবে ব্যবসা করা যায় সেটা আমি তাকে দেখিয়ে দিব। এবং যদি সে ব্যবসা না করে শুধু পরামর্শ চায় যে সে বেকার আছে কিভাবে কি করতে পারে, আমি তাকে ফ্রি অ্যাডভাইস দিব, প্রয়োজনে সে আমার কাছ থেকে দোকানে মাল নেক বা না নেক। আর যদি কেউ নতুন অবস্থায় তার দোকানে মাত্র 2000 টাকার মালও সে চায়, আমি এক্সট্রা প্যাকিং চার্জ 60 টাকা হিসাবে আমি তাকে মাল কুরিয়ার করে দিব। আসলে সবচেয়ে বড় আরেকটা কথা বলি, আমি ভিডিওতে এমন কোনো রেট বলি না যেই রেটটা কাস্টমারকে আমি দিতে পারবো না। ভিডিওতে কম রেট বলে কাস্টমারকে দোকানে ডেকে এনে তারপর মানে খারাপ ব্যবহার করার রেকর্ড আমার নাই, এরকম অনেক রেকর্ডই আছে যেটা আমি কখনোই আমার মধ্যে ধারণ করি না।
হয়রানির হয় অনেকে,
সো সুতরাং কথা একটা কাজ একটা, যেমন কথা হবে তেমন কাজ হবে। সার্ভিস দেওয়ার দায়িত্ব আমার, আর ভালো মন্দ বিবেচনা করার দায়িত্ব আপনার।
বিক্রিত পণ্য ফেরত নেওয়া তো হয়, চেঞ্জ
হ্যাঁ, বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয়। জি, আরেকটা ব্যাপার হচ্ছে, কেউ যদি মনে করেন নতুন একটা ব্যবসা শুরু করলেন, আমার কাছ থেকে মনে করেন 2 থেকে 3 হাজার কিংবা 5 হাজার টাকার মাল আপনি ক্রয় করলেন, আপনি 15 দিন 1 মাস বা 2 মাস ব্যবসা করার পর আপনি ভাবলেন যে আপনি অন্য কিছু মুভ ব্যাক করবেন বা বিদেশে চলে যাবেন বা এই ব্যবসাটা ছেড়ে অন্য কিছু রাখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা পণ্যের গুণগত মান এবং প্যাকেটের মানটা ভালো রেখে আমার দোকানে নিয়ে আসবেন, আমি আপনাকে টাকা ব্যাক দিয়ে দেব।
মানে টাকাই ব্যাক দিয়ে দিবেন।
হ্যাঁ, টাকা ব্যাক দিয়ে দেব, তবে টাকাটা ব্যাক দিব সেই সময় মালের রেট অনুপাতে।
ওকে ওকে,
আমাদের মার্কেটে আপনাদের জানা আছে সব সময় মালের রেট আপ ডাউন করে। তিনি যখন নিয়ে আসবে তখন যে রেটটা থাকবে সেই রেটে আমি তাকে, হ্যাঁ, সে রেটটা ধরে আমি তাকে ফেরত দিয়ে দিব।
সেই রেটটাই ধরে ওনাকে রিটার্ন করে দিবেন টাকা। ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।